ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিন্তু গিফট, কি কি গিফট আছে এখানে?
এ ভাই একটা ক্লোভজি আর আপনার ঠোঁট গোলাপি কালারের ক্রিম আর দুইটা সিরাম, চারটা গিফট।
দুইটা ছিল, মোট চারটা আইটেম কিন্তু গিফট।
আজকে ওই ভাইরাল একটা ওই বাদশা কম্বো ভাই, বাদশা সিরাম তো ভাই বিক্রি করলাম অনেক, হ্যাঁ খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
বাদশা, হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরটা কিন্তু এরকম, এই যে বাদশা যে
হ্যাঁ হ্যাঁ, বাদশা কম্বো নিয়ে আসছে আর কি। হ্যাঁ, আর বাদশা একটা বডি ক্রিম, হ্যাঁ বাদশা বডি ক্রিমটা ফুল বডিটা ফ্রেশ করার জন্য আমরা সিরামটা অ্যাপ্লাই করি আর কি।
বডি ক্রিম, ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য, স্কিনটা টান টান সতেজ এবং বয়সের ছাপটা কমাবে, কালো দাগগুলো দূর করবে এবং ফর্সারও কাজ করবে।
টান টান করবে, কমাবে, দূর করবে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ওই ভাইরাল একটা ওই বাদশা কম্বো ভাই, বাদশা সিরাম তো ভাই বিক্রি করলাম অনেক সিরিজ পরিমাণ বিক্রি করছি, এই জন্য আপুরা বলতেছে একটা কম্বো আনার জন্য, এই জন্য একটা কম্বো নিয়ে আসলাম।
বাদশা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। বাদশা সিরাম, আরেক নাম কিন্তু ওসফি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওসুফি একটা ব্র্যান্ড, অ্যাকচুয়ালি এটা তো বাদশার নাম দেওয়া হয়েছে, আমরা অনলাইনে আমরা নাম দিছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ নাম দিছি, এটা অ্যাকচুয়ালি হলো ওসুফি একটা ব্র্যান্ড, ওসুফি একটা কোম্পানি।
বাংলাদেশের আর কি নাম দেওয়া হয়েছে ওসফি, কিন্তু কোন দেশে এটা?
হ্যাঁ কোম্পানিটা চাইনিজ ভাইয়া, অনেকে ভাই কোরিয়ান বলে, মিথ্যা কথা এটা ভাই, মিথ্যা কথা এটা ভাই, কারণ বারকোড চেক দিলে এটা ভাই চায়না আসবে, তাহলে আমি প্রতারিত কেন করবো কাস্টমার আমি।
চাইনিজ। অনেকে কিন্তু কোরিয়ান বলে বিক্রি করে, আসলে কিন্তু এটা চাইনিজ একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
কিন্তু ভালো মানের প্রোডাক্ট একটা, হ্যাঁ খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
এই যে ভিতরটা কিন্তু এরকম, এই যে বাদশা যে ভিতরে কিন্তু গোল্ড এসেন্স দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাদশা কোম্পানি আসছে আর কি, গোল্ড এসেন্স এবং হ্যাঁ বড় বড় ইয়েগুলো এসেন্সগুলো দেওয়া আছে সিরামটার মধ্যে।
এসেন্স দেওয়া। তা ঠিক আছে, আগে কিন্তু বাদশা শুধু সিরাম নিয়ে আমরা ভিডিও করেছিলাম, এখন হলো একটা প্যাকেজ কম্বো, বাদশা ব্র্যান্ডের সকল কিছু নাকি?
সিরামটা এন্ড বাদশার একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছে, হ্যাঁ বডি ক্রিম নিয়ে আসছি না, বাদশা ব্র্যান্ডের একটা সব চাইনিজ ব্র্যান্ডে আনছি, কিন্তু হ্যাঁ বাদশা ব্র্যান্ডের ওসুবির আছে, খালি ফেস ক্রিমটা খালি বায়োকোয়া কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আছে এখানে একটু পরিচয় করে দেন।
এখানে হবে Serum, face wash, হ্যাঁ পাপা বায়োকোয়া, হ্যাঁ হ্যাঁ, আর হলো বায়োকোয়া একটা নাইট ক্রিম, হ্যাঁ আর বাদশা একটা বডি ক্রিম, হ্যাঁ বাদশা বডি ক্রিমটা ফুল বডির ফেয়ারনেসের জন্য, হ্যাঁ হ্যাঁ
face wash হলো পাপায়া নাকি বায়ো অ্যাকোয়ার? আচ্ছা, তারপর নাইট ক্রিম, বডি ক্রিম, okay, ফুল বডিটা ফর্সা করার জন্য বডি ক্রিম। ওকে, বাদশা কিন্তু বডি ক্রিমও চলে আসছে ভিউয়ার্স।
চলে আসছে, এখন বডি ক্রিমটা আসছে,
আগে কিন্তু সিরাম ছিল, এখন কিন্তু বডি ক্রিম, 300 গ্রামের একটা প্রোডাক্ট, চাইনিজ না?
হ্যাঁ চায়না প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি, এই যে মাঝখানে
আর এগুলা ভিউয়ার্সদের জন্য, তাহমিনা ব্লগের জন্য গিফট ভাই। হ্যাঁ হ্যাঁ,
গিফট? ওয়াও, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিন্তু গিফট, কি কি গিফট আছে এখানে?
এ ভাই একটা ক্লোভজি আর আপনার ঠোঁট গোলাপি কালারের ক্রিম আর দুইটা সিরাম, চারটা গিফট পেয়ে যাবেন।
দুইটা সিরাম, মোট চারটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। কয়টা আইটেম প্যাকেজটায়?
একটা দুইটা তিনটা চারটা, চারটা চারটা গিফট,
ওকে, চারটা আইটেম মিলে একটা প্যাকেজ, চারটার সাথে চারটা গিফট, ধামাকে কিন্তু একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
চারটা গিফট, সরি ভাই তিনটা গিফট ভাই, তিনটা আইটেম গিফট, একটা দুইটা তিনটা, মানে দুইটা তো একটা ধরছি আর কি আমি, হ্যাঁ চারটা গিফট।
এটা আচ্ছা, আমি চারটেই ধরলাম, চারটা আইটেমে গিফট।
হ্যাঁ,
ওকে, আর তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো, প্রাইসও বলবো, কম্বো প্রাইস এবং সিঙ্গেল প্রাইসটাও বলবো। তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম SL beauty wholesale shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315।
ওকে, ডেমরার আশেপাশে যারা আছেন ভিউয়ার্স, আপনারা চলে আসতে পারেন সরাসরি প্রোডাক্ট হাতে নিয়ে তারপর নিতে পারেন, বা যারা অনলাইনে নিতে চান ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, সেই সিস্টেমও আছে।
পেমেন্ট করতে পারবেন।
তো সেলিম ভাই, আপনারা তো খুচরা তো বলতেছেন এই প্যাকেজটা, খুচরার পাশাপাশি তো মূল ফোকাসটা তো আপনার পাইকারি বিজনেস।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিজনেস করি, এটা আমাকে নক করবে, আমি কম্প্রোমাইজ করে নেব।
পাইকারি যদি কেউ নিয়ে বিজনেস করতে চান তাহলে সেলিম ভাইয়ের সাথে ডিসকাস করবেন, মাত্র 6 পিস থেকে পাইকারি রেট ধরা হবে, cash on delivery.
হ্যাঁ, 6 পিস করে সারা বাংলাদেশে আমরা cash on delivery করি।
পাইকারি রেটটা জানতে হলে এবং হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। তো কোনটা দিয়ে শুরু করবেন সেলিম ভাই?
যেহেতু ফার্স্ট ফেস ওয়াশ দিয়ে শুরু করি, বায়োকো একটা ব্র্যান্ডের ফেস ওয়াশ, এটা খুবই পপুলার একটা ফেস ওয়াশ।
ওকে ওকে, পাপায়া মানে খুব পপুলার কিন্তু বর্তমানে।
হ্যাঁ, পাপায়া, হ্যাঁ হ্যাঁ, পাপায়া সমৃদ্ধ একটা বায়োকো ব্র্যান্ডের original authentic product face wash, China product এটা, ঠিক আছে?
okay, চাইনিজ একটা প্রোডাক্ট ফেস ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, একটা ফেস ওয়াশ, এটার দাম হলো 350 টাকা।
আচ্ছা, আমরা সিঙ্গেল প্রাইসও বলে দিই, তারপর কম্বো প্রাইসটা বলবো একসাথে।
বলে দিই পরে একটা কম্বোতে আসবে। হ্যাঁ, 350 টাকা। আগে ফেস ওয়াশ,
350 টাকা, কেউ যদি সিঙ্গেল নিতে চান 350 টাকা দিয়ে নিতে হবে।
ফার্স্টে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ওয়াশ করবে, এরপর সিরামটা অ্যাপ্লাই করতে হবে।
হুম হুম ওকে, তারপর হলো সিরাম,
হ্যাঁ, সিরামটা আপনার ওসুবি ব্র্যান্ডের একটা সিরাম,
মানে ক্রিম দেওয়ার মিনিমাম 1 থেকে আধা ঘন্টা আগে সিরামটা ইউজ করবেন।
আধা ঘন্টা আগে সিরামটা ইউজ করতে হবে, নাইট ক্রিমটা দেওয়ার আগে।
এই যে নাইট ক্রিমটা ইউজ করার মিনিমাম 1 ঘন্টা আগে সিরামটা ইউজ করবেন,
আর এই সিরামটা ভাই আপনার গলায় হাতেও দিতে পারবে, কারণ অনেক বড় একটা সিরাম তো দিতে পারবে এটা, আপনার দিনও এটা ইউজ করা যাবে।
যে কোনো স্থানে দিতে পারবেন।
হ্যাঁ, সিরামের কাজটা আপনার স্কিনটাকে আপনার হেলদি করবে, এটা আপনার ডার্ক সার্কেল দূর করবে, বয়সের ছাপ কমাবে।
ওকে, সিরামের কাজটা কি আসলে?
হ্যাঁ, আপনার 5-7টা কাজ করে এটা আপনার এই একটা সিরামটার মধ্যে।
মানে সিরাম তো বলা হয় স্কিনের খাদ্য, ফেসের খাদ্য বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, খাদ্য এটা। হ্যাঁ, আপনার এটার মধ্যে একটা কোলাজেন দেওয়া থাকে। আমাদের বয়সটা যখন 25-এ ওভার হয়ে যায়, কোলাজেনগুলো স্কিনে মরে যায় আর কি, আস্তে আস্তে মানে মারা যায় কোলাজেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোষগুলো
হ্যাঁ, কোষগুলো সতেজ করার জন্য আমরা সিরামটা অ্যাপ্লাই করি আর কি।
স্কিনটা টান টান সতেজ এবং বয়সের চাপটা কমাবে, কালো দাগগুলো দূর করবে এবং ফর্সারও কাজ করবে, মেন কাজ।
টান টান করবে, কমাবে, দূর করবে, ফর্সার কাজ করবে। এটা খুবই ভালো মানের একটা সিরাম, খুব ভাইরাল একটা সিরাম।
ওকে, বাদশা সিরাম নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাই এটা আমরা সিঙ্গেল প্রাইসটা একটু বলি, 1450 টাকা, 300 ml এর একটা প্রোডাক্ট 1450।
1450 টাকা ভাইয়া, 50 টাকা, 50 টাকা।
আর কি ডিসকাউন্ট হয় না?
না, ডিসকাউন্ট একবার কম্বোর মধ্যে কিছু দিয়ে দেবো ডিসকাউন্ট।
অন্য জায়গায় তো একটু প্রাইস মনে কম।
প্রাইস তো আমার ভিডিওতে কম বলা আছে, কিন্তু কম্বোতে আমি কমাই দিতেছি একটু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কম্বোতে কিন্তু কম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কমাই দেবে, একটা অফার পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, নেক্সট আমরা দেখি।
হ্যাঁ, এরপর আপনার আধা ঘন্টা পরে ক্রিমটা, নাইট ক্রিমটা ব্যবহার করবে, ঠিক আছে?
ওকে, মানে সিরামটার মিনিমাম আধা ঘন্টা পর যে নাইট ক্রিমটা ইউজ করবেন।
নাইট ক্রিমটা, হ্যাঁ, পাপায়া ব্র্যান্ডের, হ্যাঁ, বায়োকো ব্র্যান্ডের papaya night cream, হ্যাঁ, দূর করবে।
পাপায়া কিন্তু এই যে anti spot whitening night cream, মানে কালো দাগ থাকলে কালো দাগও দূর করবে ফর্সার পাশাপাশি।
হ্যাঁ, এটা হলো 450 টাকা ভাইয়া। হ্যাঁ
এটা কি পাপায়া, এগুলো কি চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ, এই চায়না, সবই চায়না ব্র্যান্ড, কারণ যেহেতু অন্য দেশে আনি না, এটা সব চায়না একটা ব্র্যান্ড নিয়ে আমি একটা কম্বো তৈরি করছি।
আচ্ছা, চাইনিজ। ওকে,
যেহেতু আপনার বাসার বডি ক্রিম আসছে, সিরাম আসছে, ফেস ক্রিমটা এখন আসে নাই, প্যাকেজ এটা।
যেহেতু বাদশা প্যাকেজ এটা।
হ্যাঁ, এটা 450 টাকা।
আচ্ছা, ওকে, বডি ক্রিম, এটা কিন্তু মোস্ট পপুলার কিন্তু বডি ক্রিম, ফুল বডিটা ফর্সা করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু।
বাদশা বডি ক্রিম, হ্যাঁ, ওসিবি ব্র্যান্ডের, হ্যাঁ, খুবই ভালো মানের একটা, হ্যাঁ,
এটা তো অরিজিনাল তো নাকি?
100% অরিজিনাল ভাইয়া, 300 গ্রামের একটা প্রোডাক্ট,
300 গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, বডি ক্রিমটা ময়শ্চারাইজারও কাজ করবে, ব্রাইটেনিং তো মেন কাজ করবেই। ওকে, এটার প্রাইস কত?
কাজ করবে। এটা ভাই 650 টাকা আমাদের রেগুলার প্রাইস, বডি ক্রিম 650 টাকা, 50 টাকা, চারটা আইটেম, 2900 টাকা আসছে, 900 টাকা ফুল কম্বোটা, কারণ সিরামটা তো অনেক বড় একটা সিরাম, দামটা বেশি, এই জন্য কম্বোর প্রাইসটা একটু বেশি।
650 টাকা। ওকে, 650 টাকা। তা এই হলো চারটা আইটেমের প্রাইস কত আসে? 2900 টাকা। হ্যাঁ হ্যাঁ, সিরামটা যা অর্ধেক দাম কিন্তু সিরামই চলে আসছে 1450 টাকা।
হ্যাঁ, সিরামটাই তো 1450 টাকা। হ্যাঁ ভাইয়া,
তো ঠিক আছে, আমরা প্যাকেজটা প্রাইস বলবো, তার আগে অ্যাপ্লাইটা কিভাবে করবে একটু বলে দেন।
হ্যাঁ, অ্যাপ্লাই করার আপনার দেখা গেছে আমি ফেস ওয়াশটা দিয়ে আপনার মুখ ধুইব, ওয়াশ করবে, এরপর আপনার সিরামটা অ্যাপ্লাই করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অ্যাপ্লাই করার আধা ঘন্টা পরে ক্রিমটা অ্যাপ্লাই করবে।
ওকে, নাইট ক্রিম,
ক্রিমটা আর বডি ক্রিমটা, নাইট ক্রিমটা আপনার যে কোনো সাবান দিয়ে, সাবানটা আমি ভিডিও জানি নেই, যে কোনো সাবান ইউজ করে, সাবান আছে নক করবেন দেওয়া যাবে।
হোয়াইটেনিং সাবান আছে, অনেক সাবান আছে বাইরের কাছে আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনি এই সাবানটা দিয়ে ওয়াশ করে আপনার বডিতে অ্যাপ্লাই করবে।
অবশ্যই কিন্তু হোয়াইটেনিং সাবান দিয়ে ওয়াশটা করবেন আগে, বডি ওয়াশ করে তারপর বডি ক্রিমটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, বডিতে ক্রিমটা ইউজ করবেন। আপনার এই ক্রিমটা আপনার অ্যাপ্লাই করবেন আপনার ঘুমানো যাওয়া বা জামা পরার আধা ঘন্টা আগে, ড্রেস পরা, হ্যাঁ
ড্রেস কিন্তু ভিউয়ার্স আপনারা ক্রিমটা না শুকানো পর্যন্ত ড্রেস কিন্তু পরতে পারবেন না, ড্রেস পরলে কিন্তু ড্রেস লেগে যাবে, কিন্তু ক্রিমটা স্কিনে আর কার্যকারিতা বৃদ্ধি পাবে না।
পরতে পারবেন ড্রেসই তো যা ক্রিমটা চলে যাবে আর কি। হ্যাঁ, সেজন্য বৃদ্ধি পাবে না। তো এটা আধা ঘন্টা আগে ইউজ করবে।
ওকে,
আর এই ক্লোবজিটা এটার সাথে মিক্সড করে নেবে। হ্যাঁ হ্যাঁ, গিফট, এই গিফটের মধ্যে ক্লোবজি এটার সাথে মিক্সড করবে, একটা সিরাম মিক্সড করবে, আর এই ক্রিমের সাথে ওই সিরামটা একটা মিক্সড করবে, সাথে মিক্স করবে।
এই যে চারটা আইটেম গিফট, এই গিফটের ভিতরে এই ক্লোব যেটা বডি ক্রিমের সাথে মিক্স করবে, একটা সিরাম মিক্স করবে, একটা সিরাম এই ক্রিমের সাথে মিক্সড করবে, ঠোঁট তো গোলাপি করার একটা ক্রিম পেয়ে যাচ্ছেন।
আর এটা ঠোঁট গোলাপি করা জাস্ট, হ্যাঁ, কারণ সব দিলাম, কারণ ঠোঁটটা যদি গোলাপি থাকে কালো থাকে তাহলে কিভাবে হয়, এই জন্য একটা গিফট দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ফেসের পাশাপাশি ঠোঁটটাও কিন্তু গোলাপি কাজ, আসলে কাজ করবে ঠোঁটটা।
হ্যাঁ, আপুদের জন্য এটা একটা গিফট দিয়ে দিছি 100% ভাই, এগুলো খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। হ্যাঁ, রিভিউ ভালো এটা।
রিভিউ ভালো নাকি কাস্টমার রিভিউ ভালো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 2900 টাকা আসছে।
ওকে, তা 2900 টাকা, তা চারটা আইটেমের দাম 2900 টাকা, তা কম্বোটা কত রাখা যাবে?
হ্যাঁ, চারটা 2900 টাকা। আর হ্যাঁ, কম্বোটা তাহমিনা ব্লগের ভিউয়ারদের জন্য তো সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা 2500 টাকা রাখবো, 400 টাকা ডিসকাউন্ট ভাই কম্বোটার মধ্যে ভাই। হ্যাঁ, 2500 টাকা ফুল কম্বোটা ইনশাল্লাহ দিয়ে দেবো।
ওকে, 2500 টাকা, 400 টাকা ডিসকাউন্ট, প্রায় 2500 টাকার মতো এই প্যাকেজটা আসে, নিয়ে নেবেন।
হ্যাঁ, 400 টাকা ডিসকাউন্ট পড়বে এই কম্বোটা, 2500 টাকা পড়বে।
আর কত টাকার গিফট দিচ্ছেন?
গিফট আছে এখানে 400 টাকার গিফট আছে,
প্রায় 400 টাকার মতো গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু, 400 টাকার ডিসকাউন্ট, আবার 400 টাকার গিফটও পেয়ে যাচ্ছেন।
প্লাস 400 টাকার গিফট,
কি ধামাকা অফার ভিউয়ার্স, আপনারা কিন্তু প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন। সিঙ্গেল নিলে কিন্তু প্রাইস কিন্তু একটু বেশি বেশি আসে, তো প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন।
অনেক প্রাইসটা বেড়ে যাবে,
তারপর যদি সিঙ্গেল নেন তারপরও বাই আছে, বাই কিছুটা কনসিডার করবে না, সমস্যা নেই।
দেওয়া যাবে, সমস্যা নেই, ইনশাল্লাহ কমাই দেবে, ডিসকাউন্ট করে দেবে,
আর কেউ যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চান বাইয়ের সাথে যোগাযোগ করবেন, মানুষের যে কোনো স্থানে বিজনেস করতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর প্যাকেজটা নেওয়ার আগে আপনার গিফটগুলো বুঝে নেবেন।
বুঝে নেবেন ইনশাল্লাহ, দিয়ে দেবো, সমস্যা নেই।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।